তেল গরম হয়, প্রচুর তেল যায় বেগুনে, ওই জন্য এই যে এর মধ্যে একটুখানি আটা দিয়ে দেবো, বুঝলে? এই যে আটা, এই যে আটা মাখিয়ে মাখিয়ে রেখে দিলাম। দেখছো? এই যে এবার তেলে দিয়ে দেবো। দিয়ে দিই। এই দেখো, দেখো দেখো, এই যে এরমভাবে যদি তোমরা আটা দিয়ে একটুখানি বেগুনটা ভাজো, তাহলে অল্প তেলে বেগুন ভাজাটাও হবে, তেলও কম লাগবে আর মুচমুচেও হবে, খেতেও সুস্বাদু হবে। এইভাবে তেল আমিও একজনের কাছ থেকে শিখেছি, তাই আমিও তোমাদের কাছে এটা শেয়ার করলাম। এ দেখো কি সুন্দর এটা মচমচে ভাবও এসছে, আর সঙ্গে সঙ্গে নেতিও যায় না। বেগুনগুলো কেমন একটা হয়ে যায় নরম নরম, ওটাও আবার হয় না। এ দেখো কি সুন্দর ভাজাটা হচ্ছে। আমি কতটুকু তেল দিই, এতটুকু বেগুন যদি আমি শুধু ভাজতাম, যদিও আমি নুন আর একটুখানি হালকা অল্প একটু চিনি মাখিয়ে রেখে দিয়েছিলাম, তাহলেও তেল ভালো তেল যায় বেগুনে। বর তো রাগারাগি করে, কত তেল আনছি শেষ করে দিচ্ছে, কত তেল খাচ্ছ, কত তেল খাচ্ছ। তো যাই হোক, শীতকালে তো একটু তেল বেশি লাগে। এই যে দেখ, এটা এরপর একটুখানি হোক, ওই পিঠটা উল্টে দিলাম, একটু লাল লাল ওই পিঠটা হোক। এই যে দেখো কত সুন্দর লাল লাল একদম বেগুন ভাজা রেডি। এই যে কি সুন্দর মচমচে হয়েছে, দেখেছো? দারুণ বেগুন ভাজা। তেলও এই দেখো, এবার কতটা তেলও রয়ে গেল। আর এই তেল পুরো চুষে আরো তেল দিতে লাগে বেগুন। দেখো কত সুন্দর লাল লাল বেগুন ভাজা হয়ে গেল। এবার ডিমের অমলেটই রেখেছি, পেঁয়াজ, নুন, কাঁচা লঙ্কা আর এই যে একটু ক্যাপসিকাম কুচিও দিয়েছি আমি যে ডিমে।
ডিমটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে ডিমটা হোক, আস্তে আস্তে হতে থাক। এই যে এবার উল্টে দিই। দেখেছো কত সুন্দর ভাজা হচ্ছে এটা। চেপে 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 এবার ডিমটা এরকম করে ভেজে নিলাম। চলো ডিমের অমলেট রেডি। চলো আর একটা ভাজা হয়ে গেছে, এটাও তুলে নিই। এই যে চলো, এই যে ডিমের অমলেট আর এদিকে গরম গরম বেগুন ভাজা, এই দেখো।